আসসালামু আলাইকুম, Bangladeshi Cooking 0.2 এ আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি বরবটি কীভাবে রাঁধতে হয় তো পুরোপুরিভাবে শিখে দেব। তো প্রথমে আপনাদের কি করতে হবে, পেঁয়াজ ছুলে নিতে হবে। তো পেঁয়াজ ছুলে নেওয়ার পরে আপনাদের ঝাল ছুলে নিতে হবে। পেঁয়াজ আর ঝাল দুইটা ছিলার পরে আঁকার পরে কড়াইতে তেল দিতে হবে এবং তেলের ভিতরে বরবটি ঢেলে দিতে হবে। তো আমি তেলের ভিতরে বরবটি ঢেলে দিলাম। তো তেলের ভিতরে বরবটি ঢেলে দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করতে হবে এবং তার ভিতরে বরবটির ওপরে লবণ আর হলদি ছিটিয়ে নিতে হবে পরিমাণ মতো, যেন ভালোভাবে হলদি আর লবণ বরবটির গায়ে লেগে যায় এবং সম্পূর্ণ চারি সাইডে মিশে যায়। এরপরে প্রায় কাজ শেষের দিকে, আর কোনো কোনো কাজ নেই। এখন ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে। হলদি আর লবণ বরবটির চারি সাইডে মিশিয়ে দিতে হবে, যেন বরবটির চারি সাইডে বা গায়ে ভালোভাবে মিশে যায়। তো মিশে যাওয়ার পরে চুলার জাল জোরে দিয়ে বা মিডিয়াম দিয়ে রেখে দিতে হবে অনেকক্ষণ, যেন বরবটিটা সেদ্ধ হয়ে যায়। তো বরবটি যেন তলায় না লেগে যায় এর জন্য ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। তো আমি 5 মিনিট মতো রেখে দিলাম। এরপরে আবার ঘন ঘন চামচ দিয়ে নাড়াচাড়া করলাম যেন তলায় না লেগে যায় এবং ভালোভাবে নাড়াচাড়া করতে লাগলাম 5 মিনিট মতো। আমাদের মেন কাজ শেষ, এখন শুধু নাড়াচাড়া করতে হবে আর দেখতে হবে কখন সেদ্ধ হয়ে যায় এবং রান্নার উপযোগী হয়ে যায়। যখন রান্নার উপযোগী হয়ে যাবে তখন আমরা লাবিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যেন তরকারির তলে না পুড়ে যায় এবং বরবটি অনেক সুন্দরভাবে রান্না হয়। এজন্য নাড়াচাড়া দিতে হবে ভালো মতো, যেন তলায় না লেগে যায়। তো নাড়াচাড়া দিতে দিতে প্রায় লাস্ট পর্যায়ে আমরা চলে এসেছি। তো ভালো মতো নাড়াচাড়া দেওয়ার পরে লাস্ট পর্যায়ে আমরা কি করব, লাস্ট পর্যায়ে দেখব ভাজি হালকা হালকা বানা হলুদ মতো হয়ে গেছে, এই যে এমন টাইপের। তখন আমরা আরও 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে দেখব যে নরম সেদ্ধ মতো হয়ে গেছে এবং তরকারির কালার হালকা হলুদ মতো হয়ে গেছে। তখন আমরা বুঝে নিব যে ভাজি হয়ে গেছে। তো এখানে আমরা লাবিয়ে নেব। আমাদের রান্না এখানেই শেষ।